আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো মানাটা সেরকম কঠিন নয়, সেরকম কঠিন নয়। আমরা যদি এগুলো আমরা যদি এগুলো মেনে চলি, খুব সহজেই আমরা মেনে চলতে পারবো। যখন আমরা বাড়ি থেকে বের হই, জুতা পরিধান করি, যে কোনো সময় আমরা জুতা পরিধান করি, জুতাটা পরার সময় আগে আমাদের ডান পাটাতে জুতাটা পরতে হবে, তারপরে বাঁ পাটাতে। আবার যখন আমরা খুলে রাখবো তখন আমাদের সেম উল্টাটা করতে হবে, বা পা বাঁ পায়ের জুতাটা আগে খুলবো আর ডান পায়েরটা পরে খুলবো। তারপরে এই যেমন যে শার্ট পরা, শার্ট যে কোনো জামা পরার ক্ষেত্রে আগে আমরা ডান হাতাটা জামাটা প্রবেশ করব, তারপরে এই বাঁ হাতটা। তারপরে আবার যখন আমরা বাথরুমে যাব, টয়লেটে যাব, তখন আমাদের বাঁ পাটা দিয়ে প্রবেশ করতে হবে, আর যখন সেখান থেকে বার হব তার উল্টাটা ডান পা দিয়ে বার হতে বার হতে হবে। আবার যখন আমরা মসজিদে প্রবেশ করব, মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে তখন আমাদের ডান পা দিয়ে আমরা প্রবেশ করব আর বাঁ পা দিয়ে বের হয়ে চলে আসব। তাহলে এই যে নবীজির সুন্নতগুলো আছে, এই সুন্নতগুলো ততটা কঠিন নয়। আমরা এই যে আমাদের পারিবারিক জীবনে এই সব জীবন আমরা যত রকমের কাজকর্ম করি, এই কাজকর্মের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নত রয়েছে, আর এই সুন্নতগুলো আমাদের পালন করা খুব সহজেই হবে যদি আমরা মেনে চলি।